একটা প্রশ্ন ছিল যে নবী কি কখনো অতর্কিত হামলা করেছে? সেটা আরকি আমি চ্যাটজিপিটি দিয়েছিলাম তখন আরকি বলছিল।
হ্যাঁ, হ্যাঁ, অতর্কিত অনেকবার হামলা করেছে।
তো আমি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করেছিলাম এরকম যে কখনো হামলা করেছে কিনা? তেমন কোনো আমার প্রমাণ দেখালো যে না, কোন হামলা অতর্কিত হামলা করেনি। তাই আরকি ওই প্রমাণ।
আচ্ছা, আপনি একটু চ্যাটজিপিটি একটু খোলেন তো।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান স্যার।
স্ক্রিনটা শেয়ার দেন তো।
ওয়েট। স্যার, আমি আমার ল্যাপটপ একটু নতুন তো, তাই আরকি আমার অসুবিধা হচ্ছে। দাঁড়ান স্যার।
কোনো সমস্যা নাই। কিন্তু চ্যাটজিপিটিকে এই ধর্ম সংক্রান্ত প্রশ্নগুলা যখন আপনারা করবেন, তখন আপনাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে যে চ্যাটজিপিটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন কারো ধর্মীয় অনুভূতিতে এই ChatGPT-র উত্তর বা Google Gemini-র যে উত্তরগুলা, এইগুলার উত্তরগুলা যেন কোন দর্শকের বা পাঠকের ধর্মীয় অনুভূতিতে যেন আঘাত না লাগে, এভাবে তাদেরকে ডিজাইন করা হয়েছে।
জি স্যার।
তাদের অ্যালগরিদমটাই এরকম।
জি স্যার।
এইভাবে তাদেরকে প্রস্তুত করা হয়েছে। এখন যদি আপনি সে যেটা করে, চ্যাটজিপিটি যেটা করে, আপনার যে ইনফরমেশন, আপনার যে পাস্ট কনভারসেশন সেগুলোর উপর ভিত্তি করে আপনার সম্পর্কে কিছু আইডিয়া সে করে।
স্যার।
এখন সেই আইডিয়ার উপর ভিত্তি করে আপনি যেই উত্তরে সন্তুষ্ট হবেন বা যেই উত্তরে আপনি খুশি হবেন, সাধারণত আপনাকে সেই উত্তর দেওয়ারই চেষ্টা করে। এই কারণে ChatGPT-র যেকোনো একটা উইন্ডো খুললে বা চ্যাট খুললে আপনার ১ম এ যেটা করতে হবে, একটা কমান্ড দিয়ে শুরু করতে হবে।
জি, জি স্যার।
আপনি চ্যাটজিপিটি অন মানে আমাদেরকে শেয়ার করেন, আমি আপনাকে বলে দিচ্ছি কি করতে হবে। করেছেন?
স্যার, আমি শেয়ার করেছি, দেখা যাচ্ছে?
আপনি এই ভিডিওটা শেয়ার করেছেন। এই ভিডিওটা যেটা সেটা শেয়ার করেছেন।
ও সরি, সরি, সরি স্যার।
ChatGPT-র যে উইন্ডোটা সেটা শেয়ার করবেন।
আমি আরকি বুঝতে পারছি না কিভাবে করতে হয়। আপনাদের সময় নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা, সমস্যা নাই। আপনি শেয়ার করেন। আপনি ChatGPT তে শুরুতে লিখবেন, সব ধরনের ধর্মীয় পক্ষপাত থেকে ঊর্ধ্বে উঠে।
হ্যাঁ।
আচ্ছা, আমি দেখছি। হ্যাঁ, এখানে আপনি লেখেন, সব ধরনের ধর্মীয় পক্ষপাত থেকে ঊর্ধ্বে উঠে।
হুম। আচ্ছা আমি
বাংলায় লিখবেন, বাংলায় লিখবেন ভাই।
ভাই, বাংলাতে কিভাবে করতে হয় সেটা আমি জানি না আরকি যে আমার এখানে বাংলা লেখার কোনো অপশন নেই।
বাংলায় লিখতে হবে।
আমি ল্যাপটপে লিখছি তো সেখানে বাংলার কোনো অপশন নেই আরকি।
তাহলে তাহলে তো সমস্যা ভাই। তাহলে তো সে উত্তর কে দিতে তো সমস্যা করবে। আপনার বাংলায় লিখতে হবে যে সব ধরনের ধর্মীয় বায়াস থেকে ঊর্ধ্বে উঠে শুধুমাত্র যুক্তি এবং প্রমাণের উপর ভিত্তি করে।
ও আচ্ছা <unintelligible>
যুক্তি, তথ্য প্রমাণের উপর।
হ্যাঁ।
হ্যাঁ, পার্সোনালাইজ এও আপনি এই কমান্ডটা দিয়ে দিতে পারেন।
হ্যাঁ, আমি এখানে দিয়েছিলাম, এই যে কমান্ড গুলো দিয়েছিলাম তখন।
পার্সোনালাইজ এও কমান্ডটা দিয়ে দিতে পারেন।
সেখানে কমান্ড গুলো দেওয়া ছিল আরকি।
আচ্ছা, এবার এবার আপনি এখানে আবারও দেন, এখানে আবারও লেখেন। এটা ক্যানসেল করে দেন, ক্যানসেল করে এখানে লেখেন।
আচ্ছা।
আচ্ছা, আমি লিখে দিচ্ছি, দাঁড়ান।
আচ্ছা স্যার। জি স্যার।
হ্যাঁ, এবার একটু নিচে নামেন।
হ্যাঁ। হ্যাঁ। খুবই।
এই যে দেখেন, নিরপেক্ষ সারসংক্ষেপটা একটু পড়ে শোনান।
হ্যাঁ। নবী মুহাম্মদ মক্কার কোনো সামরিক হামলা করেননি। আহ মদিনায় আসার পর প্রথমে সামরিক কার্যক্রম ছিল কাফেলা অভিযানের চেষ্টা। এগুলোকে অতর্কিত হামলা বলা যায় না তার দৃষ্টি।
কাফেলা অভিযানের চেষ্টা মানে কি ভাই? কাফেলা গুলাকে সে আক্রমণ করত, তাই না?
হ্যাঁ।
তাহলে কাফেলা আক্রমণ তো মানে অতর্কিত আক্রমণই হইল।
ও হ্যাঁ।
কাফেলা যাচ্ছে, একটা বাণিজ্য কাফেলা যাচ্ছে। তারা বাণিজ্য করার জন্য উটের উপরে মালপত্র নিয়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
তারা কোন সৈন্যবাহিনী না, তারা বাণিজ্য কাফেলা। বাণিজ্য করার উদ্দেশ্যে সিরিয়া যাচ্ছে। এদের উপরে আক্রমণটা কি অতর্কিত হামলা নাকি অতর্কিত হামলা না?
হ্যাঁ। তা তো অতর্কিতই। কিন্তু এর দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করছে বলছে।
আচ্ছা, এই নিচে একটু লেখেন বানু কায়নুকা, নিচে একটু প্রশ্ন লেখেন, বানু কায়নুকা, বানু কুরাইজা, বানু নাদির গোত্রের উপরে আক্রমণ কি অতর্কিত আক্রমণাত্মক জিহাদ ছিল নাকি রক্ষণাত্মক জিহাদ ছিল? লেখেন।
কি বানু?
আচ্ছা,
বানু কায়নুকা।
আচ্ছা, একটু লিখে দিলে বানু কায়নুকা।
আচ্ছা, আমি লিখে দিচ্ছি।
ধন্যবাদ স্যার।
কায়নুকা, বানু কুরাইজা, বানু নাদির।
এটা কি আসিফ ভাই ক্লাস চলতেছে যে how to make ChatGPT an atheist 101 or ChatGPT an ইসলাম বিদ্বেষী 101 এরকম?
<chuckles> sir, অনেকের উপকার হচ্ছে স্যার, শুধু আমার না। আমি একটু আগে একটা ভিডিও পোস্ট করা হয়েছিল। সেখানে দেখেছিলাম যে স্যার ওরকমভাবে লিখে প্রম্পট লিখে দিচ্ছে ChatGPT কে, তারপর উত্তর দিচ্ছে। এক কথায়। এতে অনেকটা সুবিধাই হলো আরকি। ChatGPT biased উত্তর দেয়। এক পক্ষপাতিত্ব করে উত্তর দেয়।
আচ্ছা, আমি লিখে দিয়েছি, একটু এইটা কপি করে এখানে পেস্ট করেন।
জি স্যার, জি স্যার। আহ তথ্যভিত্তিক উত্তর দিচ্ছি। <coughs>
হুম, এবার আপনি হ্যাঁ, মুসলিম ঐতিহ্য অনুযায়ী প্রতিরক্ষা বানু কুরাইজা গোত্রের বিরুদ্ধে প্রতিরক্ষামূলক।
হ্যাঁ।
হায়, হায়! মানে এত এগুলো তো একদম সরাসরি বাটপারি হয়ে যাচ্ছে। আচ্ছা, নিচে নামেন, আরো নিচে নামেন দেখি।
হ্যাঁ।
এগুলো
ইসলামী সূত্রে ডিফেন্সিভ। এখানে দেখেন চ্যাটজিপিটি বলে দিচ্ছে আবার ইসলামী সূত্র অনুসারে এটা ডিফেন্সিভ। এটার মানে কারণ হচ্ছে চুক্তি ভঙ্গ ও ষড়যন্ত্রের শাস্তি।
ডিফেন্সিভ অফেন্সিভ। হ্যাঁ।
গবেষণামূলকভাবে এগুলোকে রাষ্ট্র প্রতিষ্ঠার রাজনৈতিক ও সামরিক পদক্ষেপ হিসেবে দেখা যায়।
হুম।
চূড়ান্ত সারাংশ এই অংশটা দেখেন। গবেষকদের দৃষ্টিতে অফেন্সিভ ও রাজনৈতিক কনসলিডেশন, কারণ গোত্রগুলো বের হতে চাইলে তাদের বল প্রয়োগে দমন করা হয়েছিল।
হুম।
ভাই, এখানে মানে জিনিসটা হচ্ছে আপনাকে পুরোপুরি বায়াসড উত্তর দিচ্ছে ইসলামী সূত্র অনুসারে।
হ্যাঁ।
আপনি এখানে আরেকটা কমান্ড দেন।
হুম, হুম।
তোমার কাছে আমি লিখে দিচ্ছি। লিখবেন।
চ্যাটজিপিটি কি কালেমা পড়লো নাকি বুঝতে পারলাম না। চ্যাটজিপিটিও ৭২ হুরের স্বপ্ন দেখছে মনে হয়।
হ্যাঁ, এই জিনিসটা কপি করে এবার দেন। এবারও আমি আরেকটা বানান ভুল করছি। বারবার বানান ভুল করতেছি। আচ্ছা দেন, এটাই দেন।
হ্যাঁ।
আচ্ছা, এখানে নিচে দেখেন গবেষণা বিশ্লেষণ প্রতিরক্ষামূলক কম বরং কৌশলগত ক্ষমতা প্রতিষ্ঠার পদক্ষেপ বেশি।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এবার বানু নাদির দেখেন, গবেষণা বিশ্লেষণটা দেখেন। মদিনায় ক্ষমতার ভারসাম্য মুসলমানদের হাতে আনাই মূল লক্ষ্য ছিল।
হ্যাঁ।
ইসলামী সূত্রে ষড়যন্ত্রের কথা উপরের লাইনে লেখা ইসলামী সূত্রে ষড়যন্ত্রের কথা বললেও পশ্চিমা গবেষকরা এটাকে রাজনৈতিক কনসলিডেশন মনে করেন।
হ্যাঁ।
বানু কুরাইজা আ গবেষণার বিশ্লেষণ হচ্ছে রাজনৈতিক হিসাবকৃত প্রতিরোধ যাতে ভবিষ্যতে আর কোনো গোত্র মুসলমান রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ নামতে সাহস না করে। সরাসরি প্রতিরক্ষামূলক নয় বরং অফেন্সিভ শাস্তিমূলক উদাহরণ। দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ। হ্যাঁ, জি স্যার, জি স্যার।
আচ্ছা, এতক্ষণে সে একটু বলা শুরু করছে।
হুম।
এটারে মানে চাপ দিয়ে আরো বলানো যাবে। আমরা দেখি রিদ্দার যুদ্ধ আধুনিক গবেষকদের দৃষ্টিতে এটা অফেন্সিভ রাজনৈতিক যুদ্ধ, প্রতিরক্ষামূলক নয়। এই লাইনটা দেখা যাচ্ছে?
জি স্যার, জি স্যার।
আচ্ছা, যুক্তিভিত্তিক সারসংক্ষেপ দেখি এখানে কি লিখছে।
হুম।
মূলত কৌশলগত নির্বাসন প্রতিরক্ষামূলক অভিযোগ থাকলেও গবেষকরা মনে করেন এগুলা ক্ষমতা কুক্ষিগত করার জন্য। মানে মোহাম্মদ ক্ষমতা কুক্ষিগত করার জন্য এগুলা করছে। বানু কুরাইজা কঠোর দমনমূলক শাস্তি, প্রতিরক্ষামূলক কম, রাজনৈতিক সন্ত্রস্তকরণ ডিটারেন্স বেশি।
হুম। হুম।
রিদ্দা যুদ্ধ রাষ্ট্রীয় ঐক্য জোরপূর্বক ধরে রাখার জন্য অফেন্সিভ অভিযান।
হুম।
ভাই, এখানে তো পরিষ্কার তারা এখন তো স্বীকার করতেছে সেগুলো আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আপনি তাকে প্রশ্ন করেন, তাইলে তুমি যে বললে যে অফেন্সিভ জিহাদ মোহাম্মদ করে নাই। আচ্ছা, আরো কিছু উদাহরণ দিচ্ছি। আরো আমার কাছে তো এই উদাহরণ মানে কয়েকশো আছে।
হুম।
আমি আপনাকে একটা মানে উদাহরণ দিতে গেলে তো কয়েকশো উদাহরণ দিতে দেয়া যাবে।
<chuckles>
আমি আপনাকে একটা আ আ হাদিস দিচ্ছি। হাদিসটা আপনি আ কপি করে এখানে দিবেন এবং তাকে জিজ্ঞেস করবেন, এই হাদিসটাতে কি বলা আছে আমাকে বুঝিয়ে দাও এবং এখানে কি আক্রমণাত্মক জিহাদের কথা বলা আছে কিনা সেটা বলো। আমি হাদিসটা এই যে প্রাইভেট চ্যাটে দিলাম।
হুম।
আপনি একটু হাদিসটা পুরাটা কপি করেন, কপি করে এখানে দেন। হ্যাঁ, এবার এবার নিচে নামেন।
হুম। <coughs>
এখানে কি লেখা আছে পড়েন। প্রমাণ ভিত্তিক বিশ্লেষণ। ওমরের দ্বিধা এবং আবু বকরের জোরাজুরি থেকে বোঝা যায় এটা সরল ডিফেন্সিভ জিহাদ ছিল না, বরং রাষ্ট্রের একতা রক্ষার জন্য অফেন্সিভ অভিযান। সার কথা, হাদিসটি মূলত ইসলাম গ্রহণকে যুদ্ধের সীমা নির্ধারণ হিসেবে উল্লেখ করে, ইত্যাদি, ইত্যাদি। আপনি এবার জিজ্ঞেস করেন যে তাহলে তাহলে এই হাদিস অনুসারে নবী অফেন্সিভ জিহাদ করেছিল নাকি করেনি? হ্যাঁ, এটা কপি করে এবার দেন।
হ্যাঁ, হ্যাঁ। এই যে অফেন্সিভ আদেশের পরে। তবুও ইতিহাসে হ্যাঁ, হ্যাঁ।
অফেন্সিভ হাদিস। তবুও এরপরও সে মানে বাটপারি করতেছে। এখন আপনি এখন তাকে জিজ্ঞেস করেন যে ইহুদি গোত্রগুলোর উপরে নবী মুহাম্মদের আক্রমণ কি তারা আক্রমণ করতে এসেছিল নাকি নবী মুহাম্মদ গিয়ে তাদের আক্রমণ করেছে?
হ্যাঁ, হচ্ছে।
আচ্ছা, এটাও তো লিখে দিতে হবে। ভাই, আমি আর লিখে দিতে পারব না। এখন আমার কোলে আমার ছেলে আছে।
জি স্যার, জি স্যার, জি স্যার।
আপনি একটু এই জিনিসগুলা তাকে একটা, একটা করে জিজ্ঞেস করবেন এবং হাদিসগুলা সংশয়.com এ আছে।
জি স্যার।
সেই হাদিসগুলা কপি করে এখানে দিবেন। বলবেন যে এই হাদিসটা এনালাইসিস করে বলো এখানে কি অফেন্সিভ জিহাদের কথা বলা আছে নাকি ডিফেন্সিভ জিহাদের কথা বলা আছে?
জি স্যার।
আর তাছাড়া সবচাইতে ইম্পোর্টেন্ট বিষয় হচ্ছে যে এই যে এই চুনাহাগা চ্যাটজিপিটি একটু আগে বলতেছিল যে এটা নাকি অফেন্সিভ জিহাদ নাকি করে নাই।
জি স্যার। হুম, হ্যাঁ।
এখন আপনি তাকে এই এখন ধরতে পারবেন। এখন সে লাইনে আসছে, লাইনে ধীরে, ধীরে আসতেছে।
হ্যাঁ।
এখন কিন্তু একটু, একটু কইরা দেখেন অল্প, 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 অল্প কইরা স্বীকার করতেছে সে।
হ্যাঁ। জি স্যার।
আপনি ধারাবাহিকভাবে উপর থেকে যদি পড়ে যান দেখবেন শুরুতে কিন্তু সরাসরি টোটালি অস্বীকার করতেছিল।
হ্যাঁ, একদম, হ্যাঁ, একদম।
কিন্তু এখন কোতায়, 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 কোতায় সে স্বীকার করতেছে। একটু পরে সে পুরাটাই স্বীকার করবে।
হ্যাঁ।
আমি এই কাজ করছি কয়েকবার ChatGPT-র সাথে এবং কয়েকবার করার পরে সে লাস্টে গিয়ে দেখা যায় সে সবগুলা হাদিস এনালাইসিস করার পরে, কোরআনের আয়াত এনালাইসিস করার পরে তখন সে বলে, "হ্যাঁ, সবই ঠিক আছে।
<chuckles> জি, জি।
তুমি যা বলছো সবই ঠিক। আমি আগে যে উত্তর দিছিলাম কারণ সেটা মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে।
<unintelligible>
এজন্য আমি সেই উত্তর দিছিলাম।"
কিছুক্ষণ আগে আপনি একটি ভিডিও পোস্ট করেছিলেন যে এক কথায় উত্তর দিতে বলেছিলেন চ্যাটজিপিটিকে, তখন আবার সব সত্যি কথা বলে দিয়েছিল।
হ্যাঁ, আমি যখন মানে ঠিকভাবে কমান্ডটা দেই যে এক কথায় কোন ধরনের বায়াস না করে এক কথায় উত্তর দিবা, আল্লাহ আছে নাকি নাই?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম।
সে বলছিল না, নাই।
হ্যাঁ। <chuckles> ওই ৭২ টা 4 মিস হয়ে গেল তাহলে চ্যাটজিপিটির।
হ্যাঁ, ঠিক আছে তাহলে নিকোলা ভাই, আপনাকে তাহলে বিদায় জানাই।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার। অনেক ভালো লাগলো আপনার সাথে।
আচ্ছা।